বন্ধুরা, welcome to Das garden. এই যে দেখুন আমার বাগানের আরও একটি সেরা জবা, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন কত বড় আর কত সুন্দর দেখতে। এই জবা আপনারাও কিন্তু আপনাদের বাগানে ফোটাতে পারবেন। এত বড় বড় না, এর থেকেও বড় হবে, আমি কথা দিচ্ছি। কি করলে বড় বড় এই ধরনের, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন জবাটার আকার দেখুন আর সৌন্দর্য দেখুন। প্রত্যেকটা ডগাতে, এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডগাতে কিন্তু কড়ি পুরো ভর্তি হয়ে কড়ি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই ফুলটা কিন্তু আবার কালকে ফুটবে। প্রত্যেকটা ডগাতে কিন্তু কড়ি আপনারাও পাবেন। কি করলে এই গাছটি কিন্তু বন্ধুরা, মানে গাছটি মারা যাবে এরকম পরিস্থিতি হয়ে গিয়েছিল, তবে একে আমি কি ট্রিটমেন্ট করে আজকে এই পরিস্থিতিতে নিয়ে এসেছি যে একটু বলছি, স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দেখবেন তাহলে আপনারাও বা আপনাদের বাগানে এই ধরনের বড় বড় জবা ফোটাতে পারবেন। গাছের গোড়া, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, গাছের গোড়ার মাটি সব সময় এই ধরনের পুরো শুকাবে, তারপরে কিন্তু গাছে জল দেবেন। আর আমি কি করে গাছটাকে বাঁচালাম সেটা শর্টে বলে দিচ্ছি। গাছের গোড়া নিয়মিত খুঁড়ে দিতে হবে। গাছের গোড়াকে নিয়মিত ঠিক এইভাবে করে আলগা, বেশি ডিপে খুঁড়বেন না, একটু খুঁড়ে দেবেন। খুঁড়ে দিয়ে কলার খোসা, কলার খোসাকে আপনি দশ থেকে পনেরো দিন পচাবেন। পচিয়ে ওর যে নির্যাসটা বেরোবে, ওর নির্যাসটা আপনি সাত দিন পর পর, সাত থেকে দশ দিন, সাত থেকে দশ দিন পর পর এর গোড়ায় দিন, তাহলে যে কোনো মরা গাছও বেঁচে উঠবে। কারণ কলার খোসায় যথেষ্ট পরিমাণের পটাশিয়াম থাকে, আর পটাশিয়াম গাছের শিকড়কে কিন্তু মজবুত করে, গাছের শিকড়কে মজবুত করে, মরা গাছকেও বাঁচিয়ে তুলতে পারে কলার খোসা। কলার খোসা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আর এইবার বলছি, গাছের ফুল এইভাবে বড় পাবেন কি করে বড় পাবেন? যত কিচেন ওয়েস্ট আছে, কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইডটা নির্যাস হয়, যেমন ভাতের মাড়, তরি তরকারির খোসা, ভাতের মাড়, তরি তরকারির খোসা, আর যদি ভাতও থাকে আপনার বাড়িতে, যদি ওয়েস্টেজ ভাত থাকে, সেই ভাতটা পর্যন্ত আপনারা এই গাছের গোড়ায় পচিয়ে দেবেন, ডাইরেক্ট দেবেন না, পচিয়ে দেবেন। দিয়ে এই গোড়াতে দেবেন না, এই যে দেখতে পাচ্ছেন গোড়া, গোড়া থেকে কম করে দু থেকে তিন ইঞ্চি দূর থেকে দেবেন। দিয়ে ভালো করে মাটি খুঁড়ে মাটি শুকালে জল দিন। আপনারাও এই ধরনের বড় বড় ফুল, এই ধরনের বড় বড় ফুল, এর থেকেও বড় বড় ফুল আপনারাও পাবেন, এর থেকে বড় বড় ফুল আপনারাও পাবেন। প্রত্যেকটা ডগাতে দেখুন কড়ি হয়ে রয়েছে, প্রত্যেকটা ডগাতে কড়ি।
দেখুন বন্ধুরা, আর একটা সর্ষের খোল, সর্ষের খোল পচা। একটা বললাম কিচেন ওয়েস্ট দিয়ে যে লিকুইডটা হচ্ছে লিকুইড দিচ্ছি, ভাত দিচ্ছি, আর একটা জিনিস দিচ্ছি সেটা হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোলকে দশ থেকে পনেরো দিন আপনারা পচাবেন। পচিয়ে এক লিটার দ্রবণ যদি আপনারা তৈরি করেন তাতে দশ লিটার জল পাঞ্চ করবেন। দশ লিটার জল পাইল করে তাকে আরও তরল বানাবেন। তরল বানিয়ে গাছের গোড়ায় সাত দিন পর পর দিন, সাত থেকে দশ দিন পর পর দিন আপনারাও গাছ ভর্তি এত বড় বড় ফুল পাবেন। তবে আমাদের দেশি জবা বন্ধুরা যত গিজিগিজি হয়ে ফোটে, এই জবা কিন্তু অত গিজিগিজি হয়ে ফোটে না, আরও বেশি ফুটবে। আপনারা গাছের কড়ি দেখলে বুঝতে পারছেন যে গাছে কিন্তু ফুল যথেষ্ট আসছে, ফুল যথেষ্ট আসছে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি যদি বন্ধুরা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন, শেয়ার করে আরও বন্ধুদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। নমস্কার বন্ধুরা।